বিকল্প কর্মসংস্থান নার্সারির মাধ্যমে নিজেকে আত্মনির্ভর করার পাশাপাশি বারোটি পরিবারের কর্মসংস্থানের সুযোগ করে দিয়ে অনন্য নজির গড়েছেন ধর্মনগরের যুবক বিষ্ণুপদ ভট্টাচার্য। শুধুমাত্র সরকারি চাকরির মুখাপেক্ষী না থেকে ব্যক্তিগত উদ্যোগে নিজেকে প্রতিষ্ঠিত করা এবং অন্যদের বাঁচতে সাহায্য করার উজ্জ্বল দৃষ্টান্ত উত্তর ত্রিপুরার এই যুবক। তিনি জানান, বর্তমানে মানুষের মধ্যে গাছ লাগানোর প্রবণতা ক্রমশ বৃদ্ধি পাওয়ার নার্সারি ব্যবসার চাহিদা বহুগুণ বেড়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এক এক পেড় মা কে নাম আহ্বানের ফলে চারা গাছের বিক্রিও বৃদ্ধি পেয়েছে।
প্রায় লোকই শহরের বলুন আর গ্রামের যেদিকের বলুন, মানুষ গাছের প্রতি আগ্রহ বেড়েছে। এইভাবে যদি সব আমরা মিলে এই পজিটিভ একটা এই ব্যবসা ব্যবসা যেটা আছে ওটার দিকে যে এগোই, আগামীতে আমাদের অনেক ধরনের সুযোগ সুবিধা এবং প্রকৃতির জন্য কিছু করা হবে, যেখান থেকে আমরা খেয়ে বাঁচিয়ে আছি, যার শ্বাস যার বাতাস শ্বাস নিয়ে আমাদের চলে, তার জন্য কিছু দেওয়ার একটা এখানে একটা ব্যবস্থা রয়েছে।
শুধুমাত্র চাকুরি পেশার পিছনে না ছুটে বিকল্প কর্মসংস্থানের মাধ্যমেও নিজেকে প্রতিষ্ঠিত করা সম্ভব, তার উদাহরণ সৃষ্টি করলেন ধর্মনগরের উচ্চশিক্ষিত বিষ্ণুপদ ভট্টাচার্য। তার নার্সারি বিজনেসের মাধ্যমে তিনি আজ প্রতিষ্ঠিত, কর্মসংস্থানের সুযোগ করে দিয়েছেন বারোটি পরিবারকে। ধর্মনগর থেকে বুদ্ধ ভট্টাচার্য, ডিডি নিউজ।